বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি সুন্দরবনের বিশ্বজিৎ বাবুর বাড়িতে আসলাম। দেখতে পাচ্ছ চারিদিকে ধানের প্রচুর বাগান এবং এই মুহূর্তে এসব ভদ্রলোক বা বিশ্বজিৎ বাবু উনি ধান চাষের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। মাঠে জল উঠে গেছে, সমস্ত চাষিরা কিন্তু চাষ মানে চাষবাস নিয়ে তড়িঘড়ি দেখতে পাচ্ছ। এর মধ্যে দিয়ে বিশ্বজিৎ বাবুর একটা কন্যা সন্তান হয়েছে, তো ওনাকে আশীর্বাদ করতে আমাদের টুম্পাদি চলে এসছে কিন্তু শহর শহর থেকে।
না কেন? এই দেখো কত সুন্দর আমাদের গ্রাম। আর এই ধান চাষে আমি খুব খুশি হই। আর মাটি ঝাড়া ধান চাষ করে, রোয়ার কাজ করলে আমি দেখলে খুব খুশি পাই, আনন্দ পাই। আর আমার বাপের বাড়ি তো এই এলাকার মধ্যে, এই চাষবাসের এলাকার মধ্যে। আর আমি হলাম জেলেদের মেয়ে। আর আমার বাপ মারা ছোটোবেলাতে আমাদের কাংড়া টাংরা ধরে সুন্দরবনে। আর আমি আজকের আমার কপালের গুণে আমি তো এই তো বাচ্চা নাচাই আর খাই। নমস্কার, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমাদের কাছে।
অবশ্যই হ্যাঁ। তো মাসে একটা গান একটু তোমার মুখ দিয়ে শুনি।
ও বন্ধু তুমি কই কই রে, আই পান বুঝি যায় রে, এই দুঃখ সুখের এই ভবের মেলা, আই নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। এই মানুষও বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। আই ভালোবাসা জানি না বন্ধু কলঙ্ক কাহারে কয়, আই তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জান।
হুম, হ্যাঁ, মাসিকে নিয়ে আসলাম ধান বাগান দেখাতে। মাসি এসছে বিশ্বজিৎ বাবুর বাড়িতে। দেখো কি, হ্যাঁ
খুব সুন্দর, কি সুন্দর লাগছে ধান বাগানটা, হেভি লাগছে, আমি খুব খুশি হই
হ্যাঁ, দেখো কপালের দায় আজকে মাসি এরকম পথে নেমে চলে এসেছে, যেহেতু পেটের দায় আছে তো সবার, সেই জন্য মাসি কিন্তু খুব ভালো মনে মানে মনের মানুষ এবং পেয়ে আমরা ভীষণ খুশি হয়েছি। মাসিরও একটা হ্যাঁ ধান চাষ দেখে মাসি ভীষণ খুশি হয়েছে।
ধান চাষ পেয়ে, আমি খুব খুশি হয়েছি।
তো এই মুহূর্তে মাসিকে পেয়ে আমরাও ভীষণ খুশি।
সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, হাত জোড় করি তোমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা মাসি, তোমাদের চ্যানেলের নামটা একটু বলো।
আমাদের আমার চ্যানেলের নাম হলো টুম্পা মণ্ডল।
টুম্পা মণ্ডল।
হ্যাঁ
তো সবাই শুনলে বন্ধুরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে, হ্যাঁ, টুম্পা মণ্ডল ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবেতে আমার চ্যানেল আছে টুম্পা মণ্ডল, আর পাঁচশো উনষাট আমার চ্যানেলের নাম। সবাই কমেন্ট করে দেবে, আমার চ্যানেলটা সবাই মিলে ফলো করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই খুব সুন্দর লাগলো মাসি।
আর আমার দাদার দাদার চ্যানেলটা সবাই মিলে শেয়ার কমেন্ট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর লাগলো।
বাই, টাটা।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে টুম্পা মাসির কাছে চলে এসেছি।
এই তো আমার দাদা, এই তো আমার দাদা।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আমরা টুম্পা মাসির কাছে চলে এসেছি।
হ্যাঁ, হাই।
দেখো কি সুন্দর, কত ভালো মনের মানুষ দেখতে পাচ্ছ। এবং তবু হলেও কী হবে, কষ্ট কিন্তু মাসির মনে।
মনের।